वो क्या लगा हुआ है?
এই ক্যামেরা হ্যাঁ, এই যে, ঠিক আছে। আরে বাবা, আমি সুইপ না করলে কি করে বুঝবেন? আপনি দেখুন না আপনার মোবাইলে বলছি। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। অনেকদিন বাদে আবার কাজে বেরোলাম, ঘোরাটোরা করলাম, একটু রেস্টও নিলাম। রেস্ট নেওয়ার পর আজ ক তারিখ, 12 না 13? আজ মনে হয় 13 তারিখ। তো 13 তারিখে বেরোলাম আবার কাজে। আজ বৃহস্পতিবার, কী বার আমাদের জন্য লক্ষ্মীবার। ঘোরা তো ভালোই হলো। ভিডিও একটা একটা করে ছাড়ছি, দেখবে কেন ভিডিও বড় হয়ে যাচ্ছে, ওর জন্যই একদিন একদিন করে ছাড়বো, একদিন বাদে বাদে। ভাবলাম যে এখন ভিডিও করবো না, কাজে বেরোচ্ছি, তাহলে না করি, একটা ঘুরতে যাওয়ার ভিডিও ছাড়বো, একটা আমি কাজে যাচ্ছি সেই ভিডিও ছাড়বো, এরকমভাবেই ছাড়বো যাতে এই কাজ করছি সেটাও থাকে, তোমরা দেখতে পাও কত কি ইনকাম হচ্ছে, কীভাবে কাজ হচ্ছে, রাস্তা কেমন আছে। তো বেরিয়ে তো পড়েছি, পার্সোনাল কাস্টমার সাথে কথা হয়েছে, বললো আজকে যাবে, 9টার মধ্যে ঢুকতে বলেছিল, এখন 9টা 3 বাজে। যাচ্ছি ওনার ওদিকেই, কিন্তু ফোন তুলছে না। যে ফোন করলাম একবার যে তুমি যাবে তো, মাঝে মধ্যে ছুটি করে নেয়, ওর জন্য একবার জিজ্ঞেস করে নিতে হয়, শরীর ভালো না থাকলে তো ছুটি হবেই, তো তার জন্য জিজ্ঞেস করে নিলাম, ফোন ধরলো না। যাই এগোতে থাকি, যদি ফোন করে ভালো, নাহলে সোনারপুর ব্রিজে চলে যাব। কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে। এখন যাব হচ্ছে সেক্টর 1 ঘাসিয়ারা দিয়ে, 25 কিলোমিটার রাস্তা, 250 টাকা ভাড়া পাই। চলো প্যাসেঞ্জার তুলে নিয়েছি, যাব সেক্টর 1। চলে এসেছি ড্রপ লোকেশানে। এবার কি করব, এবার হচ্ছে আমার কাজ হচ্ছে আগে তেল ভরবো, গাড়িতে তেল নেই, তেলটা ভরবো। 10:30 বাজে, তাতেই ঢুকে গেছি, 43 মিনিট লাগলো। হ্যাঁ চল, কালকে পয়সা দেয়নি, কালকে ছিল না বললো, বলে গেছিলো আনতে, তো মানিব্যাগই ফিরে এসেছিলো বাড়িতে, তাই জন্য আজকে দিয়ে দিল। কালকে আজকে 250 250 500 টাকা। আমি এখন গিয়ে আগে তেল ভরবো, আগে সব অনলাইন হয়ে যায়, অনলাইন হয়ে গিয়ে তেল ভরবো, ততক্ষণ অর্ডার আসবে। অনলাইন করে নিয়েছি, পাশেই পেট্রোল পাম্প আছে, এই দিয়ে বাঁদিক মারলেই পেট্রোল পাম্প, মানে ওই সিটি সেন্টারের পাশে যে পেট্রোল পাম্পটা অপোজিট সাইডে, তো ওখান থেকেই পেট্রোল ভরবো। পেট্রোল ভরে ওখানেই দাঁড়িয়ে থাকবো। বুকিং আসবে এসছে সেক্টর 5, সেক্টর 5-এর দিকে যাবো না বস, সেক্টর 1 দিয়ে সেক্টর 5 যাবো, দেখি মারি। পেট্রোলটা ভরে নিই আগে। পেট্রোল ভরা হয়ে গেছে, এদিকেও একটা অর্ডার ঢুকছে। কোথা দিয়ে এটা? সেক্টর 1 দিয়ে সল্টলেক সেক্টর 5। সেক্টর 1-এ কোথায় আছে এটা দেখে নিই, কত কিলোমিটার পিক আপ আছে। না না, আজকে খালি পোটার মারবো ভাবছি। চলো 1.2 কিলোমিটার পিক আপটা করে নিই, তারপরে বুঝতে পারবো ডেলিভারি কত কিলোমিটার আছে। পিক আপ লোকেশানে চলে এসেছি, তো দেখি কী দেবে, যা পাওয়া যায় পাওয়া যায়। পোর্টার থেকে এসেছিলাম। চলো মালটা নিয়ে নিই আগে।
वो क्या लगा हुआ है?
ये कैमरा है, हाँ पैकेट में दीजिए, अच्छे से जाएगा।
सेक्टर 5 का है ना, देखिए।
हाँ सेक्टर 5 का है।
समझिए कि डेली दो चार टो होते रहता है, इसी पेमेंट कर देता है, पहुंचता है, फोन करता है, पेमेंट कर देता है। हो गया।
চলো এই মালটা যাচ্ছে, যাবে হচ্ছে সেক্টর 5। ভাড়া দেখিয়েছে 90 টাকা, আর ডেলিভারি লোকেশান 5.6 কিলোমিটার। 14 মিনিট লাগবে, 14 মিনিট। এখান দিয়ে ইউটার্ন আছে না, এখান দিয়ে ইউটার্ন নেই, এদিক দিয়ে বেরোবার রাস্তা আছে তাও নেই। कैसे जाएंगे हम, कैसे जाएंगे? লোকেশান ভুল দেখিয়েছে, এখনও 1.5 কিলোমিটার যেতে হবে। এবার কোন দিকে যেতে হবে সেটা বুঝতে পারছি না, এই ভেতর দিকেই যেতে হবে। এই বিল্ডিংয়েই ডেলিভারি আছে, তো এন্ট্রি ফেন্ট্রি করে নিয়েছি, এন্ট্রি না করলে অ্যালাউ করবে না। এবার যাবো টাওয়ার 6-এ, তো এখানে দেবো। তো ক্যামেরা তো অ্যালাউ নেই জানো, মানে হেলমেট পরে থাকতে পারবো না। তো এটা ডেলিভারি করে আসি, তারপর আবার অন করছি। যে দেখুন 97 দেখাচ্ছে,
আমার তো 90 দেখাচ্ছে, 90 পাঠিয়ে দিলাম।
দেখুন এবার, দেখুন এবার, দেখুন 97 দেখাবে।
আর এবার দেখলে কি হবে, আমরা তো দেখেই 90 রুপিস পাঠিয়েছি।
আরে বাবা, আমি সুইপ না করলে কি করে বুঝবেন? আপনি দেখুন না আপনার মোবাইলে বলছি, আমি এখনও তো ড্রপ করিনি, আপনাকে তো মোবাইলে দেখতে বলছি আপনার।
तो आप आगे क्यों नहीं बोले? जब फोन किए थे इसके पहले उस समय बोलना चाहिए ना।
अरे ऊपर में नेट नहीं है, हम स्वीप नीचे आके स्वीप किया ना, डिलीवर करना पड़ेगा। লোকেশান ভুল ইয়ে ছিল, আপনি অ্যাড্রেস ঠিক দিয়েছেন কিন্তু
3 নম্বর শুনিয়ে, 3 নম্বর মহিষথাল্লা রোড আছে, ওইটাই আছে। ভুল কি করে হলো?
দাদা আপনার ভাড়াটা আপনার মোবাইলে দেখাচ্ছে 97, দেখুন আপনার মোবাইলটা চেক করে আপনি পয়সা পাঠান, এর জন্য তাহলে আমি ওখানেই নিতাম।
ফোন করলাম, আমি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ সেটা তো
আপনি বলছে কি এখন 90।
7 দেখাচ্ছে।
দাদা আমি বলছি না, আপনি আপনার মোবাইলে দেখুন না, আমি তো ওপরে ড্রপ করতে পারছি না, ওপরে তো নেটওয়ার্ক নেই, নিচে এসে ড্রপ করবো না। নিচে এসে দেখছি 79 দেখাচ্ছে, 97 দেখাচ্ছে। নাহলে আপনাকে বলতাম নাকি 7 টাকার জন্য। হ্যাঁ, এর জন্য আগে পেমেন্ট করবো, নাহলে কাস্টমার দিয়ে পেমেন্ট নিয়ে নেবো। কথা বললে বোঝে না। 90 টাকা ভাড়া দেখিয়েছিল, বললাম না লোকেশন ভুল ছিল, সেখানে 7 টাকা বাড়িয়েছে 1.5 কিলোমিটারে। এটা আসলে কাস্টমারগুলো বোঝে না, তর্ক করে যায়। 7 টাকা বেড়েছে তো তোর মোবাইলে দেখাচ্ছে, আমি কি তোকে বাড়িয়ে বলছি? দিয়ে দে তো মোবাইলটা দেখে দিয়ে দে কত টাকা ফেয়ার দেখিয়েছে। আমি 92 টাকা 16 পয়সা পেয়েছি, 4 টাকা 84 পয়সা কেটে নিয়েছে। পরবর্তী বুকিংয়ের জন্য আছি দাঁড়িয়ে, দেখি এইটা খুলে রাখি। পরবর্তী বুকিং কখন আসে দেখা যাক। একটা বুকিং পেয়েছি, বিধাননগর ইয়েতে যাবে, সেন্ট্রাল মেট্রো সেক্টর 5 দিয়ে। তো এইটা বন্ধ করে রাখি আপাতত। এইটা পেয়েছি, এই অর্ডারটা মেরে নিই। 118 টাকা ভাড়া দেখিয়েছে। পিক আপ লোকেশান কাছাকাছি দেখলাম, এর ভেতরেই হতে পারে, নাহলে ওই পরের বিল্ডিংটা হতে পারে, দুটোর মধ্যে একটা হতে পারে। এ বাবা, 1.3 কিলোমিটার দেখাচ্ছে এখন। হ্যালো,
দাদা আপনি আসছেন? লোকেশনে আছি।
হ্যাঁ লোকেশান আসছি, ভাড়াটা একটু কম দেখেছি, একটু বাড়িয়ে দেবেন।
হ্যাঁ করে দেবো, করে দেবো, আসুন না।
আচ্ছা আচ্ছা, আসছি আসছি দাদা আসছি। কাস্টমারকে পিক আপ করি, 1.2 দেখিয়ে দিল এখন, মানে 2.1, 100 100 ছিল মনে হয়, 100 না 10 মাস ছিল, তার জন্য মনে হয় 3 দেখিয়েছে। কাস্টমারকে পিক আপ করি, করার পর বুঝতে পারবো ড্রপ লোকেশন কত দেখাচ্ছে। তো বাড়াতে বলে দিয়েছি, আমি তো দেখলাম 13 না 14 কিলোমিটার দেখিয়েছিল, 118 টাকা ভাড়া দেখিয়েছিল। চলো আগে কাস্টমারকে পিক আপ করি। পিক আপ লোকেশানে চলে এসেছি, প্যাসেঞ্জারও চলে এসছে, 7 টাকা পাঠিয়ে দিচ্ছি আগের কাস্টমারটা 7 টাকাটাও। 13 কিলোমিটার ড্রপ লোকেশান আছে, চলো যাই। আজকে শবে বরাত না কি আছে এরা, তো তার জন্য ছুটিও আছে আমার অফিস। এদিকে রাস্তাঘাটও দেখো অবস্থা পুরো ফাঁকা, চিংড়িয়াটা মোড়।
সেন্ট্রাল এভিনিউ মোড়, কাস্টমার ড্রপ লোকেশনে চলে এসেছি। চলো এই অর্ডারটাও কমপ্লিট হয়ে গেল। দেখি পরবর্তী বুকিং কখন আসে। বড়বাজার মার্কেটে আছে, চলো ধরে নিয়েছি বড়বাজার মার্কেট। বড়বাজার দিয়ে যাবে হচ্ছে পানিহাটি আগরপাড়া। ভাড়া দেখেছি 164 টাকা। চলো পিক আপ লোকেশানে, পিক আপ লোকেশানটা কত দেখায় সেটা দেখে নিচ্ছি। 1.1 কিলোমিটার পিক আপ আছে। পিক আপটা করে নিয়ে তারপর বোঝা যাবে ডেলিভারি লোকেশান কত আছে। এখানকার নাম্বারগুলো খুব আজব বাজে। আগেই দেখলাম 8 নম্বর মন্দির স্ট্রিট, এটা 2/4 মন্দির স্ট্রিট, এরা আবার 48 নম্বর জাকরিয়া স্ট্রিট। বলো ম্যানসকেয়ারের দুটো অ্যাড্রেস, একটা 48 জাকরিয়া স্ট্রিট দেওয়া আছে, ওইদিকে দেখা যাচ্ছে 2.2/4 মন্দির স্ট্রিট। আজও অ্যাড্রেস, দুটো অ্যাড্রেস চলছে। দেখো এইটা আবার দুটো অ্যাড্রেস দেওয়া আছে, 18 নম্বর তারাচাঁদ দত্ত স্ট্রিট, 2/4 মন্দির স্ট্রিট। মানে একটা বাড়ির দুটো অ্যাড্রেস, ভাবা যায়? হ্যাঁ, আমার সুভাষধামের বাড়ির অ্যাড্রেসই পাচ্ছি না, মানে ওই দিক দিয়ে কোনো অ্যাড্রেস হয় না। ওই রোডের নাম বলে একটা লোকেশান দিয়ে দিলাম, এই বাড়ির মানে ফেমাস কোনো দোকান, মন্দির বা কিছু এইরকম। হ্যাঁ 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 হ্যাঁ, পরে মাল আছে, নিয়ে আসছে, আসুক দেখি কি মাল আছে।
अरे बिस्कुट नीचे है। हाँ
না মাল রেখে যেতে হয় ভাইয়া। দাদা তোমার দড়ি লাগবে না, তুমি এই দুটো ধরে अभी हिलेगा नहीं आपका, रस्सी से खोल के चल जाता है देखिए।
यूट्यूब पे करता था। कौन था यूट्यूब पे आपका?
यही तो नाम है।
Auddy lifestyle. YouTube के इंस्टाग्राम?
यूट्यूब
यूट्यूब ना, इंस्टाग्राम नहीं करता ना?
नहीं,
इंस्टाग्राम देखता है आप?
हाँ
देना उसका पेमेंट दे। हाँ ठीक है, देखिए 170 दिखा। इंस्टाग्राम में है ना
পেমেন্ট এখান থেকেই করে দিল। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এটা মারলেই বেরিয়ে যাবে ইউটিউবে।
চলো এখানে দেখি যে 164 টাকা ভাড়া। তো মালটাও একটু লোড আছে, তো ওই পয়সা দিচ্ছে, ঠিক আছে। দেখি কিলোমিটার কত আছে, 13 কিলোমিটার রাস্তা।
চলো ডেলিভারি লোকেশানে, হ্যাঁ 13 কিলোমিটার। আর একটা প্যাসেঞ্জার বসানো যায়, যা মাল আছে দেখালাম, প্যাসেঞ্জার বসানো যাবে না, এমনি নিয়ে যেতে হবে, যা ভাড়া সেটাতেই। প্যাসেঞ্জার বসালে একটু পয়সাটা আসতো এক্সট্রা। যাই হোক চলো এটা নিয়ে যাই, ড্রপ করি, তারপর দেখি ওখান দিয়ে কি ভাড়া টাড়া পাওয়া যায়। সে আবার 7 তারিখের কথা মনে পড়ে যাচ্ছে, এই রাস্তা দিয়েই গেছিলাম, এই টালা ব্রিজ হয়ে সোজা 7 তারিখে গেছিলাম দক্ষিণেশ্বরের দিকে, বড়নগর দিয়ে বাঁ দিক ঘুরে গেছিলাম। এবারে যাবো পুরো সোজা আগরপাড়ার দিকে। তো ওই জন্যই বললাম 7 তারিখের কথা মনে পড়ে যাচ্ছে, ওইদিকেই যাচ্ছি তো। খুব এনজয় করেছি, তোমরা দেখবে ভিডিও একটা একটা করে ছাড়ছি, এডিট করতে সময় লাগে এটার জন্যই, তো পরপর ছাড়বো। মাঝে মাঝে আমার ওলা উবেরও ভিডিও থাকবে। চলো এটা ডেলিভারি করি। চলে এসেছি লোকেশানে, কিন্তু এটা মন্দির না মসজিদ আছে জানি না, এদিকে হবে কিনা জানি না। এবার ফোন করে নি কাস্টমারকে। কাস্টমার সাথে কথা হয়ে গেছে, কাস্টমার আসছে, তো আমি এখানে ড্রপ করে দিচ্ছি, কেন যদি অর্ডার ঢোকে, কেন ওর জন্য তো বসে থাকতে হবে। এই যে ডাকছি, একটু ছাওয়ায় দাঁড়িয়েছিলাম, দাঁড়াতে দিল না। কী নাম আছে আপনার? ধর্মেন্দ্র ঠাকুর। দাঁড়ান, ভারীও আছে। আমাকে বলছে তো 12 কিলো 13 কিলো ওজন। চলো এই অর্ডারটা কমপ্লিট হলো, দেখি নেক্সট বুকিং কখন আসে। এখানে একটু দাঁড়াই, ওয়েট করি। এখন বাজে 12:45, একটা পর্যন্ত ওয়েট করবো, দেখি অর্ডার ফর্ডার পাওয়া যায় নাকি। কারখানায় যখন আসেই তখন কিছু না কিছু তো বুকিং করবেই, দেখা যাক বুকিং কখন পাই। বলতে না বলতেই বাজে 12:47, 45-এর 2 মিনিটের মধ্যে অর্ডার ঢুকে গেছে। আজ হচ্ছে কামারহাটি বেলঘরিয়া সাগর দত্ত হসপিটাল, মানে কাছাকাছি আছে। যাবে হচ্ছে ঘুষরি হাওড়া। আজকে হাওড়া যেতে কোনো অসুবিধা নেই, কেন ছুটির বাজার। 144 টাকা পেমেন্ট দেখিয়েছে। চলো পিক আপ লোকেশানটা দেখি কত দেখাচ্ছে। 1.2 কিলোমিটার, বললামই তোমাদের, সাগর দত্ত হসপিটাল কাছেই আছে। তো 1.2 কিলোমিটার পিক আপ আছে, পিক আপে যাই, যাওয়ার পরেই বুঝতে পারবো ড্রপ লোকেশান কত দেখাচ্ছে। 11-12 কিলোমিটার হবে আমার মনে হচ্ছে। এটা যেতে হবে 11-12 কিলোমিটার যখন বলেছে হাওড়া ঘুষরি, আমি চিনি না, রাস্তা চিনি না, কিন্তু যতটা সম্ভব এটা হচ্ছে তোমার দক্ষিণেশ্বর হয়ে যেতে হবে, কেন হাওড়া ব্রিজ তো অনেকটাই দূর, এখান থেকে হাওড়া ব্রিজ যেতেই 11-12 কিলোমিটার লেগে যাবে। চলো দেখা যাক।
এখানে সবচেয়ে বড় হসপিটাল ওইটাই, এই ওপারে সাগর দত্ত হসপিটাল। অনেকগুলো গেট আছে, অনেকটা বড় জায়গা নিয়ে এই হসপিটালটা, সাগর দত্ত হসপিটাল। আমাকে এই বাঁ দিকে ঢুকতে হবে, এর ভেতরে দেখাচ্ছে। কোনটা এটা যাবে কি যাবে কি? এই মালটা আছে হালকা মাল, বেশি ভারী না, হালকা লাইট ওয়েট। কত হবে 200-300 গ্রাম। তো এখান দিয়ে পিক আপ তো করে নিয়েছি, এখন বাজে 1:03। যাবো হচ্ছে কিলোমিটারটা দেখা, আমাকে আবার মোবাইলে চার্জ দিতে হবে, 37% হয়ে গেছে। 11 কিলোমিটার বললাম না, 11-12 কিলোমিটার হবে। ভাড়া দেখলে বোঝা যায় কত কিলোমিটার হবে। চলো ঝপঝপ করে যাই, ঝপঝপ করে ফেলি, ফেলে আবার বুকিং ধরতে হবে। ঝপঝপ যেতে হবে, ঝপঝপ বুকিং ধরতে হবে। এটা দিয়ে গেলে দক্ষিণেশ্বরের মন্দির, আমরা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবো বালি ব্রিজ হয়ে। এই ব্রিজে অনেক বালি থাকতো, তাই ব্রিজের নাম হয়েছে বালি ব্রিজ। তাই তো বালি ছিল তো, কেন নাম হয়েছে জানি না, সত্যি বলছি, এটা কথার কথা বললাম। এই ব্রিজে বাইক আর অটো অ্যালাউ নেই। অনেক এই ব্রিজে আমি উঠিও নি কোনো দিন। একদিন কারোর গাড়ি এনে দেখতে হবে ব্রিজটা কোথায় যাচ্ছে, উঠে কিরম মজা আছে। দেখো বালি ব্রিজে দেখো বালি পড়ে আছে, এই দেখো বালি পড়ে আছে, এই জন্য বালি ব্রিজের নাম বালি ব্রিজ। কাজ হচ্ছে, মেন কাজ হচ্ছে। এই অর্ডারটা কমপ্লিট হলো। এই বিল্ডিংয়ে ছিল একদম টপ ফ্লোর, লিফট নেই, সিঁড়ি করে খাড়া খাড়া সিঁড়ি, দেখলে ভয় লেগে যাবে। সিঁড়ি থেকে একদম খাড়া করা সিঁড়ি। ওহ, পা হাত পা ব্যথা হয়ে গেল, পা পুরো কাঁপছে এরকম করে ও টপ ফ্লোরে উঠতে। এখন আরেকটা অর্ডার ঢুকেছে ইনড্রাইভে, তো অর্ডারটা পিক আপ করতে যাচ্ছি, দেখে নি কত কিলোমিটার। 2.4 কিলোমিটার পিক আপ আছে। মেন কথা হচ্ছে যাচ্ছি, কারণ হচ্ছে এরা যাবে বড় বাজার, ওখান থেকে আমি একটু কিছু খাবো, বাড়ির দিকে যাব, বাড়ির দিকে গিয়ে কিছু খেয়ে নেবো, খেয়ে দিয়ে আবার কাজ চালু করবো। তো তার জন্য যাচ্ছি। 2.4 কিলোমিটার পিক আপ আছে, কিন্তু ভাড়াটাও ম্যানেজ হয়ে গেছে। 5 কিলোমিটার ড্রপ আছে, ভাড়া দেখি যে 90 টাকা, এর জন্য আরও বেশি করে যাচ্ছি। চলো পিক আপ করি, তারপর দেখবো ড্রপ কত কিলোমিটার আছে।
OTP नहीं लगता क्या?
চলো ড্রপ লোকেশান হচ্ছে, প্যাসেঞ্জার তো পিক আপ হয়ে গেছে, 5.7 কিলোমিটার, তো 100 টাকা ভাড়া দেখিয়েছে। হ্যাঁ, 5.7 আর 2.4 মানে 6 2 8, 8-9 কিলোমিটার রাস্তা, 100 টাকা ভাড়া দেখিয়েছে। মানে টোটাল যোগ করলে 5.7 মানে 6 2 8, 8 কিলোমিটার রাস্তা, 100 টাকা ভাড়া দেখিয়েছে। তাহলে চলো এসছি বড় বাজার, জাকরিয়া স্ট্রিট। বড় বাজার যা জ্যাম, সব কাটিয়ে কুটিয়ে এখানে ঢুকতে পারলাম। এখন সোজা চলে যাবো বাড়ি, একটু ফোনটা চার্জ দেবো, একটু খাওয়া দাওয়া করবো। 8% চার্জ হয়ে গেছে ফোনে, পেমেন্টটা নিয়ে বেরিয়ে যাবো। 100 রুপিয়া সব অফ করে দিলাম। এবার যাবো বাড়িতে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। 2:30 বাজে, আবার বেরোবো। 1 ঘন্টা বেশি রেস্ট নেবো না আজকে, কেন আজকে টার্গেট আছে। 900 টাকার মতো কাজ হয়ে গেছে 2:30 পর্যন্ত। সকাল 9টায় বেরিয়েছিলাম, 9:40-এ প্যাসেঞ্জারটাকে নিয়ে গেছিলাম, 9:47 না 9:50। তো তখন দিয়ে এক পর্যন্ত কাজ করলাম, প্রায় 900 টাকার মতো কাজ হয়ে গেছে। 900 টাকার বেশি হবে, কম হবে না। তো এখন সোজা বাড়ি যাবো, খেয়ে দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা রেস্ট নেবো, নিয়ে আবার বেরিয়ে পড়বো। পোর্টারে একটা অর্ডার পেয়ে গেছি, হচ্ছে এক্সপ্লেনেডে থেকে, এক্সপ্লেনেড তালতলা থেকে যাবে হচ্ছে ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা। ভাড়া দেখিয়েছে, পরে দেখছি ভাড়া, আগে দেখি পিক আপ লোকেশান কত আছে। পিক আপ করতে যেতে হবে 1.6 কিলোমিটার, ওখানে গেলেই বুঝতে পারবো ড্রপ কটা আছে। 2:30টার সময় ঢুকেছিলাম, খেতে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে 4:30টার সময় বেরিয়ে গেছি। মানে কটা, 2 ঘন্টা, বাপ রে বাপ, অনেক টাইম হয়ে গেছে। চলো এই দোকানটার কথা বলছি, গ্রাফিক্স এন্টারপ্রাইজ। চলো ভেতরে যাই, গিয়ে আগে মালটা নিয়ে নিই। এই দুটো আছে তো,
হ্যাঁ, এই দুটো।
পেমেন্ট ওখান দিয়ে হবে না?
40 রুপিস রিটার্ন করুন। 40।
10 টাকা আছে তো, এখানে বেঁধে নিয়েছি। দেখে নি ড্রপ কিলোমিটারটা। এখানে টাকা দিয়ে দিয়েছে, 160 টাকা দিয়েছে, 12 কিলোমিটার, 160 টাকা ভাড়া, 156 টাকা দিয়েছে, উনি 4 টাকা বেশি দিয়েছে। চলো আর কি। বলছি আপনার একটা পার্সেল এসছে, আপনার একটা পার্সেল এসছে, কোথায় দেবো?
আমি হোটেল স্টুডিও চিত্ররূপাতে। চলো এখানে ডেলিভারি আছে, এই যে, ঠিক আছে। হ্যাঁ দুটো আছে, ওটা জয়েন করে এনেছি, বাইকে আনবো বলে, ঠিক আছে, ওটা কেটে নেবেন, দুটো আছে। চলো এটাও ডেলিভারি হয়ে গেল। তো দেখি পরবর্তী বুকিং কখন আসে। আর একটা অর্ডার পেয়ে গেছি, পোর্টারেই পেয়েছি, এগুলো সব বন্ধ করে দিই, দাঁড়াও দেখাচ্ছি। এটা বন্ধ করে দিই আপাতত, ইন্ডিয়া বন্ধ করে দিই, এটা বন্ধ, সব বন্ধ করে দিয়েছি। তো পোর্টালে যে অর্ডারটা পেয়েছি এটা 3-4 রকমভাবে যাবে। এটা বেহালা দিয়ে পিক আপ করতে হবে, চারটে, এক বেহালা দিয়ে পিক আপ করতে হবে প্রথমে, এটা ডেলিভারি করতে হবে আলিপুর, সেকেন্ড ডেলিভার করতে হবে আলিপুর, থার্ড ডেলিভার করতে হবে আলিপুর, আর লাস্ট হচ্ছে ধর্মতলা। মানে আলিপুরের তিনটে জায়গায় এটা ডেলিভার করে তারপরে ধর্মতলা যেতে হবে। ব্যাস, তাহলেই আমার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। 259 টাকা দেখিয়েছে। চলো পিক আপ লোকেশান আগে যাই, মালটা দেখি কী মাল আছে। মনে হয় খাবার আছে, চার জায়গা ডেলিভার করতে হবে, কিন্তু চার জায়গা ডেলিভারির মতো বন্ধ জায়গা মনে হয় আমার নেই। দেখা যাক, 300 মিটার আছে, কোন দিকে বলছে, সোজা গিয়ে বাঁ দিকে ঢুকবো। চলো পিক আপ লোকেশানে চলে এসেছি, এই ফ্ল্যাটেই যেতে হবে। আগে অনেক কাঠঘর পোড়াতে হবে, ওখানে গিয়ে পারমিশন নিতে হবে যাওয়ার, তারপর আমি এর ভেতরে যেতে পারবো, মাল নেবো, বেরিয়ে আসবো। চলো পারমিশনটা করিয়ে নিই। এই প্যাকেট দিয়েছে, এই প্যাকেটের মধ্যে চারটে মিষ্টির প্যাকেট আছে। তো এই চারটে মিষ্টির প্যাকেট চার জায়গায় দিতে হবে। তো নেটটা স্লো মনে হয়, এখানে খুলছে না, বুঝতে পারছি না এবার কোন দিকে যাব। আজকে আমি সবাইকে মিষ্টি খাওয়াবো, চারজনকেই খাওয়াতে পারবো। চারটে প্যাকেট নিয়ে যাচ্ছি, এখানে যে যে অ্যাড্রেস দিয়েছে সেই সেই অ্যাড্রেসেই দেবো, তোমরা কেউ পাবে না, যে যে অ্যাড্রেস আছে তারা তারা পাবে। তো এটা তো খুলছেই না, স্টার্টই হচ্ছে না, পরপর যেতে হবে। প্রথম দেখিয়েছে এই কি রাজকিরণ অ্যাপার্টমেন্ট আলিপুর, 570খানা সাবস্ক্রাইবার হয়েছে বলে, তাই মিষ্টি খাওয়াবো, তোমাদেরকে খাওয়াবো, পরে খাওয়াবো, আগে এদেরকে খাইয়ে দিই, আবার কোনো একদিন তোমাদেরকে খাওয়াবো। চলো এটাও কমপ্লিট হলো। এবার নেক্সট দেখি কত কিলোমিটার, 400 মিটার দিতে হবে।
মানে কিলোমিটার কম হবে, 26 কিলোমিটার নয়। এই অর্ডারটাও কমপ্লিট হয়ে গেল। আর একটা আছে আলিপুরে, দেখি এটা কত দূরে আছে। এটা হচ্ছে জসকোট রোড আলিপুর, দেখি 1.4 কিলোমিটার। এই অর্ডারটাও কমপ্লিট হয়ে গেল। এবার ফাইনালি আমি যাব লাস্ট অর্ডারের দিকে, সেটা হচ্ছে ধর্মতলা। এটা দিয়ে দিলে শেষ, কাহানি শেষ। প্রায় আধ ঘন্টা আমার এখানেই চলে গেল এগুলো দিতে দিতেই। এই বিল্ডিংটা ছিল, এটাও কমপ্লিট হয়ে গেল। দেখি এবার পরবর্তী বুকিং কখন আসে। ইন্ডিয়া একটা অর্ডার পেয়েছি, এই কাছাকাছি আছে, যাবে হচ্ছে হালতু, আছে হচ্ছে তোমার 100 মিটারই দেখলাম। অ্যাক্রোপলিস মল আছে, অ্যাক্রোপলিস মল যাবে হচ্ছে হালতু, 50 টাকা ভাড়া দেখিয়েছে। চলো দেখি ড্রপ কিলোমিটার কত আছে। আছেন কাস্টমার পিক আপ হয়ে গেছে, হ্যাঁ বসুন। ড্রপ কিলোমিটার হচ্ছে 3.2 কিলোমিটার। চলে এসছি ড্রপ লোকেশানে, দেখি পরবর্তী বুকিং কখন আসে। না বলতেই আর অর্ডার পেয়ে গেছি বাড়ির দিকেই। আছে হচ্ছে রিজেন্ট পার্কে, যাবে হচ্ছে হরিনাভি। প্যাসেঞ্জার আছে 400 মিটারে। চলো প্যাসেঞ্জারের পিক আপ লোকেশানে। কেমন ক্যান্সেল করে দিল, 400 মিটারের লোকেশান তাই ক্যান্সেল করে দিল। ফোনও করলাম না কাস্টমারকে, বেকার সময়গুলো নষ্ট হচ্ছে আর কিছুই না। সোজা বাড়ি যাই। চলো আর একটা অর্ডার পেয়েছি, শহীদ ক্ষুদিরাম মেট্রোর কাছে আছে, যাবে হচ্ছে রাজপুর সোনারপুর। ফোন করেছিলাম, বললো রাজপুরের দিকে যাবে। আমি ঠিক আছে চলো ওদিক দিয়েই চলো, ঢুকে যাবো বাড়ির দিকে। হ্যাঁ 70 টাকা ভাড়া দেখিয়েছে, জানি না কত কিলোমিটার দেখিনি, রাজপুর সোনারপুর দেখে ধরে নিয়েছি। আগে পিক আপ লোকেশানে যাই। পিক আপ লোকেশান হচ্ছে 1.2 না কত দেখলাম তো, 2.1। আচ্ছা এটা দিয়ে বেরিয়ে গেলে কাছাকাছি হবে, 1.6 কিলোমিটার। চলো রাজপুর দিয়ে ঢুকে যাবো বাড়ির দিকে। 6.4 কিলোমিটার, 70 টাকা ভাড়া দেখিয়েছে তো ঠিকই দেখিয়েছে। চলো 10টা বেজে যাবে, বাড়ি ঢুকতে ঢুকতে 10:30। গল্প হয়ে গেল ওই কাস্টমারটার জন্য। চলো কিছু করার নেই। অনলাইন করবেন তো?
চলো এই অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। মোবাইলে আছে 2% চার্জ, মোবাইলে চার্জ দিতে হবে মনে হচ্ছে। বন্ধ করে দিই আগে অ্যাপসগুলো। ঢুকে গেছি সোনারপুর, এই সোনারপুর স্টেশন দেখতে পাচ্ছ, সোনারপুর স্টেশন। আর আমাদের এটা নতুন তৈরি করেছে, I love Sonarpur. খুব সুন্দর লাগছে। এখানে নেতাজি সারাক্ষণ আঙুল দেখিয়ে বসে আছে, ওদিকে চলো ওদিকে চলো, সবাই চলে যায় যখন ইচ্ছে হয়। তো আমি এখন উল্টো দিকে যাব, কেন এখন আমি বাড়ি যাব। আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কত কিলোমিটার গাড়ি চললো আর কত ইনকাম হলো। আজকে তো টার্গেট ছিল 1500 টাকা, দেখি আজকে টার্গেট পূর্ণ হলো কি না। বাড়িতে এসে গেছি, দেখি বাড়িতে কে কে আছে। বাবা সবাই আছে। তো বাড়িতে এসে গেছি, এবার তোমাদের দেখাবো কত কিলোমিটার গাড়ি চালালাম আর কত টাকা ইনকাম হলো। 304 টাকা ইনড্রাইভে, প্লাস হচ্ছে পোর্টারে হচ্ছে 950 টাকা, 950, 950 প্লাস আমার পার্সোনাল কাস্টমার 250 টাকা, প্লাস 50 টাকা আমার এক্সট্রা, মানে 1550 টাকা কাজ হয়েছে, মানে 1500 টাকা ছাড়িয়ে গেছে। 1500 টাকা কাজ করতে পেরেছি, খুব ভালো। মানে টার্গেটটা পূরণ করেছি, কিন্তু লেটে ঢুকেছি। আর কিলোমিটার হচ্ছে 235 কিলোমিটার গেছি, ফিরেছি হচ্ছে 395, 395, 160 কিলোমিটার গাড়ি চালিয়েছি, 1550 টাকা কাজ করেছি। চলো ভালোই কাজ হয়েছে। গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।